বন্ধুরা দেখতে পাচ্ছেন আরো সুন্দর সুন্দর কয়েকটি মহিষ আমাদের এক ভাই নিয়ে আসছে। চলুন এগুলোর দাম জানে আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
আজকে কয়টা মহিষ নিয়ে আসছেন?
ভাই চারটা মোষ নিয়েছি।
চারটা মহিষ নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, বেচা কিনা শুরু হয়নি, একটা মোষ বিক্রি হয়েছে, এই মোষটা বিক্রি হয়েছে
বেচা কিনা এখনো শুরু হয়নি না? ও, এই সুন্দর মহিষটি বিক্রি হয়ে গেছে। এটা কত বিক্রি করছেন?
70,500,
আর কত? 70?
170,500।
1,70,500 টাকা এই সুন্দর মহিষটি বিক্রি হয়ে গেল আজকে দেওহাটা হাটে। তারপরে এটা কি জাতের মহিষ? শিংগুলো তো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা সিং মোষ, সিঙ্গারি মোষ বলে।
আর সিংহারি মহিষ না? এটা কত যাচ্ছেন দাম?
হ্যাঁ হ্যাঁ, এটা যাচ্ছে হলো 130।
1,30,000 টাকা যাচ্ছে এই মহিষটির দাম। কত হলে এটা বিক্রির চিন্তা আছে? 100?
ভাই না না ভাই, 15,000 হলে বিক্রি করবো, 115 হলে বিক্রি।
115। এটা কত মন হবে? এটা
ভাই এটা আপনার যে 4.5 মন হইব।
এটা কি পালার জন্য না জবাই হবে?
জবার জন্যও নেয়, পালার জন্যও নেয়, অনেকে পালার জন্য নেয়, অনেকে জবার জন্য, অনেকে কাম করে নিয়ে।
আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন মহিষটাতে কিন্তু এখনো প্রচুর পরিমাণে আর কি মাংস হবে এটাতে, দেখতে পাচ্ছেন। তারপরে তো বড় বড় দুইটি মহিষ দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হাটের তো মনে হয় সবচেয়ে বড় এই দুইটা নাকি?
হাটের সবচেয়ে বড়
কোথা থেকে সংগ্রহ করছিলেন এগুলো?
এটা হলো রাজশাহীর মোষ।
রাজশাহীর মহিষ। সিটি হাট নাকি?
হ্যাঁ রাজশাহী, হ্যাঁ রাজশাহীর মোষ, সিটি হাটের ওই গৃহস্থের মোষ।
সিটি হাটের ওদিকে গৃহস্থর মহিষ। এই দুইটা কি জোড়া বিক্রি করবেন না সিঙ্গেল?
না, জোড়া জোড়া দাম কইতাছে।
জোড়া হইতেছে দাম, হাটে আছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, দাম হইতাছে
কত পর্যন্ত উঠছে এখন পর্যন্ত দাম?
600 পর্যন্ত উঠছে।
মাশাআল্লাহ, 600 পর্যন্ত। আমি একটু মহিষগুলো দেখাই, একটু দেখেন আপনারা বন্ধুরা, বিশাল সাইজ। এই যে দেখেন পিছন থেকেও দেখা যাচ্ছে খুব বড় বড় দুইটি মহিষ। 600 পর্যন্ত দাম উঠছে। এটা কি জাতের মহিষ?
এটা মুর্রা জাতের মহিষ।
মুরা।
হ্যাঁ মুর্রা।
এ কত হলে ছাড়বেন এই দুইটা?
আমাগো টার্গেট আছে 640 হলে ছেড়ে দিব।
640 হলে ছেড়ে দেবে, মানে 320 করে দাম চাচ্ছে এক একটা। কিন্তু কত মন হবে আনুমানিক এক একটাতে?
হ্যাঁ, দুইটায় 25 মন হইব।
দুইটাতে 25 মনের মতো হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মহিষগুলো কিন্তু আসলে খুব বড় বড় জাতের মহিষ। এই যে মুরা জাতের মহিষ আপনারা দেখতে পাচ্ছেন, মাথা দেখলেই বোঝা যাবে এগুলো মুরা জাতের। ভাই আপনার ফোন নাম্বারটা আমাদের একটু বলে দেন।
01707 41 41 5390।
01707415390। বন্ধুরা এই নম্বরে যোগাযোগ করলে আপনারা এই মহিষগুলো সংগ্রহ করতে পারবেন আজকে।
যত বড় বড় পাটা মোষ যদি কিনতে চাই কেউ, এই নাম্বারে ফোন করলেই পাইবো।
হ্যাঁ
আমার কাছে খামারে 20-22টা মোষ থাকে, পাটা মোষ।
বন্ধুরা শুনতে পারলেন। আপনি আর কি ওটার নাম কি, হোয়াটসঅ্যাপ ইমোতে কি ভিডিও কলে দেখাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে এই নাম্বারে কল দিলে দেখাইতে পারো। হোয়াটসঅ্যাপে ভিডিও কলে সব দিকে দেখাইতে পারো। আপনার আমার বাড়ি হলো কাইতলা হাটের পাশেই,
কাইতলা হাটের পাশে। কাইতলা হাট কিবারে বসে?
শনিবারে হয়।
শনিবারে বসে। বন্ধুরা শুনতে পারলেন, কাইতলাও তো উঠেন মহিষ নিয়ে
হ্যাঁ, কাইতলা অনেক মোষ উঠে। আপনারা যাইন, দাওয়াত রইলো, শনিবারে আবার যাই না।
ইনশাল্লাহ। ফোন নাম্বার আছে, ফোন দিব কাইতলা দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো বন্ধুরা দেখতে পারলেন মহিষগুলো, তার বাসায় আরো মহিষ আছে। আপনাদের যদি কারো মহিষ সংগ্রহ করতে ইচ্ছা হয় তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দেওহাটা হাটে বিশাল সাইজের কিন্তু একটি মহিষ উঠেছে, বিশাল বড় একটি মহিষ। চলুন এটির দাম আপনাদের জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মহিষটি কোথা থেকে সংগ্রহ করছিলেন?
মহিষটা সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। এটা কি জাতের মহিষ? এটা হ্যাঁ, আন্ডু জাতের মহিষ।
আন্ডু। আন্ডু।
এটার দাম কত যাচ্ছিলেন আজকে দেওহাটা হাটে?
দাম চাওয়া হয়েছে 370।
3,70,000। কত মণ হতে পারে আনুমানিক?
তা 15 মন।
জি, 15 মণ হবে।
15 মন।
আপনারা পাওগুলো দেখলে বুঝতে পারবেন, এক একটা পাওতে মিনিমাম 10 কেজি করে হবে। খুব বড় সাইজের। নিয়ত আছে কত হলে বিক্রি করে ফেলবেন?
300-র উপরে যাওয়া লাগবে।
300-র নিচেটা বিক্রি করবেন। আপনার ফোন নাম্বারটা আমাদের একটু বলে দেন।
01755165051।
বন্ধুরা শুনতে পারলেন। আপনার নাম?
মোহাম্মদ হাসিনুর ইসলাম।
মোহাম্মদ হাসিনুর ইসলাম। আপনারা কারো যদি মহিষটি পছন্দ হয়ে থাকে বন্ধুরা, তাহলে আপনারা এই নম্বরে যোগাযোগ করবেন। যদি থাকে মহিষটি তাহলে আপনারা শাহরুল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এই ছোটগুলোও কি আপনার?
জি,
এগুলো কত করে যাচ্ছেন দাম?
এগুলোর দাম হচ্ছে 160।
1,60,000। ওইটাও 1,60,000।
জি,
এগুলো ওই সিরাজগঞ্জের মহিষ। বন্ধুরা আপনি কি গরুর ব্যবসা করেন না মহিষের?
গরু মহিষ দুটাই।
দুইটাই। আজকে মহিষ নিয়ে আসছিলেন?
না, গরু আছে।
গরু আছে। কয়টা মহিষ নিয়ে আসছিলেন?
32টা গরু আছে, 3টে মহিষ।
মাশাআল্লাহ, বেচা কিনা হয়েছে এখনো?
দুটো গরু বেচছি।
দুইটা গরু বেচা কিনা হয়েছে, মহিষ এখনো শুরু হয়নি। বন্ধুরা শুনতে পারলেন, আপনারা তার সাথে যোগাযোগ করলে ভালো জাতের মহিষ গরু সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা দেওহাটা গরুর হাটে গরুর পাশাপাশি আজকে বেশ কয়েকটি মহিষ দেখা যাচ্ছে। চলুন আমরা এই মহিষগুলোর দাম সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ। কয়টা মহিষ নিয়ে আসছিলেন আজকে?
মহিষ দিলাম 10টা।
10টা মহিষ নিয়ে আসছিলেন। বেচা কিনা হয়েছে তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বেচায় না হয়েছে।
কয়টা বেচছেন?
দুইটা।
দুইটা। তাহলে তো দেখা যাচ্ছে এটা কি জাতের মহিষ? এটার কালারটা তো গির।
এটা হলো গির। গির হয়, এলবরো গির।
বন্ধুরা গির জাতের একটি মহিষ দেখতে পাচ্ছেন,
এটা বিক্রি করা হয়েছে
বিক্রি হয়ে গেছে। এটা এটা কত বিক্রি হয়েছে?
2,50,000।
2,50,000 টাকা বিক্রি হয়ে গেছে। বন্ধুরা একটি গরু যাচ্ছে এটি জেনে। তারপরে দেখা যাচ্ছে আরো খুব সুন্দর একটি, এটা কি জাতের ভাই? এটা কি জাতের মহিষ?
এটা রাগা,
রাগা। এটার দাম কত যাচ্ছেন আজকে হাটে?
এটার দাম দিয়েছি 2,10,000।
2,10,000 টাকা। এটা ওজনের ধারণাটা আমাদের একটু বলা যাবে না?
7 মণ।
7 মনের মতো হবে। কত হলে বিক্রির চিন্তা আছে এটা?
80 হলে ছাড়িয়ে দেবো।
1,80,000। 1,80,000 হলে এই সুন্দর 7 মনের মহিষটি বিক্রি হয়ে যাবে। তারপরেও আরো খুব সুন্দর একটি মহিষ দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন মহিষ সবগুলোই কিন্তু খুব বড় বড় জাতের মহিষ। এইটা কত যাচ্ছেন দাম?
ওইটার দাম ওইটা একই চাই।
আর 180 হলে বিক্রি করে ফেলবে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ
তারপরেও এটা কি মুন্ডি জাতের নাকি?
হ্যাঁ, মনে হয়
এইটার দাম কত যাচ্ছেন আজকে?
এটার দাম,
না, এই যে এটা
এটার দাম চাইলে 1,90,000,
1,90,000 টাকা চাওয়া দাম, বিক্রি দামটা বলে দেন আমাদের।
বিক্রি 70 হলে বেছিলাম।
1,70,000 হলে বিক্রি করে ফেলবে বন্ধুরা। তারপরেও আরো একটি মহিষ দেখা যাচ্ছে, এটির দাম
এটার দাম এরকম দিতেছি 1,80,000।
1,80,000। তারপরেরটা
এটার দাম চাই 90।
1,90,000। ভাই আপনার ফোন নাম্বারটা আমাদের একটু বলে দেবেন। আপনি কি সবসময় মহিষের ব্যবসায়ী করে থাকেন?
হ্যাঁ, সবসময় গরু মহিষ দুটোই থাকে।
আপনার ভিডিও কলের মাধ্যমে কি গরু মহিষ দেখাতে পারবেন?
হ্যাঁ, দেখান যাবে।
তাহলে আপনার ফোন নাম্বারটা আমাদের একটু বলে দেন।
01911 80 82 33।
01911 80 82 33। বন্ধুরা আপনারা এরকম ভালো ভালো জাতের মহিষ যদি সংগ্রহ করতে চান তাহলে এই নম্বরে যোগাযোগ করবেন। ভিডিওর মাধ্যমে আপনারা মহিষ বেচা কেনা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।